প্রচন্ড গরমে রক্ত সংকটে ধুঁকছে মালদা জেলার ব্লাড ব্যাংক। এই পরিস্থিতিতে রক্ত সংকট মোকাবিলায় এগিয়ে এলো মালদার একদল বরিষ্ঠ নাগরিক। আয়োজন করলেন এক রক্তদান শিবিরের। রবিবার সকাল 11টা নাগাদ মকদমপুর বরিষ্ঠ নাগরিক কমিটির উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয় মকদমপুর শিবরাম ভবনের সামনে। শিবিরে বরিষ্ঠ নাগরিক সহ সাধারণ মানুষজন রক্তদান করেন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর বরুণ সর্দার, বাবলা সরকার, প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু, উদ্যোক্তা বুদ্ধদেব বোস সহ আরও অনেকে।
শিবরাম ভবন, যেটা মিউনিসিপ্যালিটির একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের তলে আমাদের এখানে বরিষ্ঠ নাগরিকদের একটা কমিটি আছে। তার উদ্যোক্তা মেন হলো শঙ্কর ঘোষ মহাশয়, দীর্ঘদিনের সমাজসেবী এবং এই এলাকার একজন বরিষ্ঠ নাগরিকবৃন্দ। ওনারা এখানে সারা বছর বসে এবং প্রতি বছরই উদ্যোক্তা নিয়ে এখানে রক্তদান শিবির করেন। সেই রক্তদান শিবিরের এবারও রক্ত সংকটের জন্য মেডিকেল কলেজের থেকে একটা অনুরোধ করাতে ওনারা ঝট করে অল্প সময়ের মধ্যে এই দাবদাহের মধ্যে করেছেন। এখানে আমাদের চেয়ারম্যান ইংরেজবাজার পৌরসভার উনি উদ্বোধন করেছেন, আমরা সবাই ছিলাম। আমাদের এখানকার সুব্রত সরকার, কাউন্সিলর আশিস কুণ্ডু সহ শঙ্করদা এবং এই সিনিয়ররা যারা আছে এবং অনেকে স্বেচ্ছায় আমি দেখছি এই রোদের মধ্যে এসে রক্ত দিচ্ছে। একটা ভালো উদ্যোগ এবং মেডিকেল কলেজের একটা ভালো সাপোর্ট হবে এবং এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
এটা কর্তব্যের মধ্যেই পড়ে। তো এই জিনিসটা আমরা এর আগের বছর থেকে শুরু করেছি। যেহেতু ব্লাড ব্যাংকে আমাদের নামটা নথিভুক্ত হয়ে গেছে, তাই হাসপাতাল থেকে ব্লাড ব্যাংক থেকেই আমাকে সভাপতি হিসাবে তারাই আবেদন করছে যে একটু করুন না, করুন না, করুন না, করুন না, ড্রাই হয়ে গেছে রক্ত। তো আমি বললাম এত সহজে তো করা যায় না, পয়সা কড়ির ব্যাপার, একটু মিটিং ডাকি ছোটোখাটো, এখানে সেরকম সংস্থা কোনো নাই যে আমাদেরকে হেল্প করবে অর্থনৈতিকভাবে। খুব অভাবের মধ্যে, তীব্র দাবদাহের মধ্যে সকলের সাহায্যার্থে কোনো রকম এখনও ডিউ আছে অনেক টাকা, যাই হোক করে ফেলেছি। আমি সবচেয়ে বরিষ্ঠ নাগরিক এবং সিনিয়র এবং যতটি কাউন্সিলর চেয়ারম্যান এসেছিলো তারাও আমার সবাই ছোট, আমার কথা তারা রাখে। আমরা সকলে মানুষের আশীর্বাদে আমাদের যারা ছেলেরা পরিশ্রম করেছে তাদের সকলকেই আমি সাধুবাদ জানাই। একার দ্বারা এটা কোনোদিনই সম্ভব না, সকলের নিষ্ঠার জন্যেই এটা আজকে সাকসেস হতে চলেছে। আগামী দিন যাতে পারি, যদি সুস্থ সবল শরীর থাকে, চিরকাল করে যাবো মৃত্যু পর্যন্ত।
Malda Today.